বুধবার দুপুরে গঙ্গারামপুর পুরসভার বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি গঙ্গারামপুর পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রেজিস্ট্রি অফিস পাড়ায় আমরা কজনের পরিচালনায় রামনবমী পুজোর শুভ উদ্বোধন করলেন গঙ্গারামপুর পুরসভার পুরপিতা প্রশান্ত মিত্র। এদিন তিনি গঙ্গারামপুর পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রেজিস্ট্রি অফিস পাড়ায় আমরা কজন পরিচালনায় রামনবমী পুজোকে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক কৌশিক সাহা, তৃণমূল নেতা কাঞ্চন সেন সহ অন্যান্যরা। পাশাপাশি আমরা কজনের পরিচালনায় রামনবমী পুজো উপলক্ষে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে পুরপিতা প্রশান্ত মিত্র Times fourteen বাংলাকে কি কি জানিয়েছেন শোনাবো।
বলছি, আজকে কোথায় এসেছিলেন, আহ, কি করলেন?
আজকে এসেছিলাম আমি আমাদের হচ্ছে যে একটা শুভ দিন আজকে আমাদের সমস্ত মানুষের কাছে, যে সেই শুভ দিন অর্থাৎ রামনবমী, সেই রামনবমীকে কেন্দ্র করে আমাদের এই তেরো নম্বর ওয়ার্ড আর যে আমরা কজনের পরিচালনা ব্যবস্থাপনায় আর এবার প্রতি বছরের ন্যায় এবারও তারা এই যে রামনবমীকে কেন্দ্র করে রামচন্দ্রের সীতা মার পুজোর যে আয়োজন করেছে, সেই পুজোয় আজকে এসেছি আমি। এখানে সুন্দর তাদের মূর্তির মধ্য দিয়ে এই পুজোটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই পুজো আর শুভ উদ্বোধনের মধ্য দিয়ে পুজোটা শুভারম্ভ হবে এবং সেখানে এসছি এবং এখানে সুন্দর একটা পরিবেশের মধ্যে এই শুভ দিনটিকে আরও সুন্দর করে যাতে প্রস্ফুটিত হয় এই এলাকার মানুষ, সেই কারণে এখানে একটা আয়োজন তারা করেছিল, সেই আয়োজনে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পুরসভার তেরো নম্বর ওয়ার্ড ঘুরে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.